ভাই আগের বার তো বিরোধী দলের মিছিল করছিলাম তখন ভাই পিছনে আসিলাম আর মুক্তি চাইছিলাম তখন দিছেন কম টাকা দিছেন এবার তো ভাই সরকারি দলের মিছিল করলাম সামনে ভাই আর আমি লিড দিছি আমরা এই সব কিছু করছি তারপরে আবার ফাঁসি চাইছি এবার তোর মুক্তি চাই নেই যেমনে যেমনি ফাঁসি ওরা যদি ফাঁসি না দেওয়া মানুষের বাচ্চা না বিশ্বাস করেন এরপর টাকা কম দিলেন ভাই বুঝলাম না চোপড়া এটা সরকারি দল সরকারি দলে কেউ পয়সা খরচ করে ওটা ফ্রি করতে হয় আর ওটা বিরোধী দল বিরোধী দল কি লেগে এত টাকা খরচ করে যা তোরা দল ক্ষমতা পারে লেগে তাহলে তো বিরোধী দলের সামনে থাকলে ভালো আছে না ভাই ওই যা দিছি তালুয়া যা এক কেরে ফাটালাম